জয় হিন্দ, বন্দে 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 বন্দে, জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি।
পহেলগাঁও আমরা দেখেছি ছাব্বিশ জন চলে গেছেন এই বাইশ মাসের বাইশ তারিখে। আমরা যন্ত্রণা নিয়ে প্রত্যেকটা দিন ছটফট করছি। এখান থেকে এই দশ মিনিটের দূরত্ব বিতান অধিকারী, সেই বিতান অধিকারী আমাদের ছেড়ে চলে গেছে তার বাড়ি। এই বিতান অধিকারী কালীগঞ্জ বিধানসভার মধ্যে একজন ভারত মাতার মহান সন্তান নাগরিক। বিতান অধিকারী আজকে নেই। বিতান অধিকারীর পরিবার তারা আছে, তার স্ত্রী আছে, সন্তান আছে, তাদের নামে যে বদনাম করা হয়েছে আমরা তার খণ্ডন করছি, প্রতিবাদ করছি। আমরা শুধু বিতান অধিকারী নয়, পশ্চিমবাংলায় তিনজন চলে গেছেন তাদের উদ্দেশ্যেই শুধু নয়, ভারতবর্ষের যে ছাব্বিশ জন চলে গেছেন তার মধ্যে একজন আছেন বিদেশি, আমরা তার উদ্দেশ্যেও আমাদের
সকল সনাতনী ভাই বোনেরা, আজকে আমরা কোনো রাজনৈতিক ব্যানারে আসিনি। আমরা আমরা জাতি নির্বিশেষে, ভাষা ভাষী নির্বিশেষে সকল সনাতনী ভাই বোনেরা একসাথে একত্রিত হয়েছি। তাই সকলে একসাথে বলবো, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। জয় মা দুর্গা, জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। ইসলামিক জঙ্গিরা, সেই সকল আত্মার শান্তি কামনা করে আমরা এক মিনিটের নীরবতা পালন করব। আর সাথে সাথে পথ চলতি যে সকল মানুষ আছে তাদেরকেও আহ্বান জানাবো এক মিনিটের জন্য সশ্রদ্ধ নীরবতা আপনারা রাখুন।